ভাইফোঁটায় ভাইদের পাতে পড়ুক এই ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। আর আমি এই ডালটা খুব কম মশলায় রান্না করি। চলুন তাহলে দেখে নিই কীভাবে অনুষ্ঠান বাড়ির মতো ডাল রান্না করি। তার জন্য মুগের ডাল হালকা লাল করে ভেজে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আমি কড়াইয়ে সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেশারে সিদ্ধ করে নেবেন, কিন্তু খেয়াল রাখবেন ডাল যেন পুরোপুরি গলে না যায়। ডাল সেদ্ধ করতে বসিয়ে দেওয়ার পর ডালের ওপরে যে ফেনাটা পড়ে সেটা দু থেকে তিনবার তুলে ফেলে দিচ্ছি। আর এদিকে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে লবণ হলুদ মাখানো কাতলা মাছের মাথাগুলো দিয়ে বেশ লাল করেই মাছের মাথাগুলো ভেজে তুলে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও বেশ ভালো করেই ভেজে নিচ্ছি, একটু কড়া করেই ভাজতে হয়। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ঠান্ডা হলে খুন্তি দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে নেব। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এক চামচ গোটা জিরে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো দিয়ে খুব ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেখে হয়তো মনে হতে পারে যে অনেকটা পেঁয়াজ কুচি, কিন্তু ভাজার পর একদমই অল্প হয়ে যাবে। একটু লাল করেই পেঁয়াজ কুচিটা ভাজতে হবে, তাই বলে বেরেস্তা ভাজবো না। দেখে হয়তো বুঝতেই পারছেন পেঁয়াজের পরিমাণটা কতটা কমে গেছে। তেজপাতাটা আমি আগে দিইনি, তেজপাতাটা এখন দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে দু মিনিট তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দেব। আজকে বিয়েবাড়ির মতো মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা পরে আবার লাগবে, তখন আবার দেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। ডালে কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, আর আমি কাঁচা লঙ্কা ডালে দেব, তাই যদি কারো ঝালের প্রয়োজন হয় তাহলে কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারবে। এবার মশলাটা কষানোর পর এখানে মিডিয়াম সাইজের তিনটে টমেটো বড় বড় টুকরো করে কেটে রেখেছি। টমেটোটা ইচ্ছা করেই গলায়নি, কারণ এই টমেটোটা ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে। এবার টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দেওয়ার পর সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে মাছের মাথার সঙ্গে ভালো করে কষিয়ে পরিমাণ অনুযায়ী গরম জলও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। আস্তে আস্তে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু মুগের ডাল কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই অনবরত একটু খুন্তিটা নাড়িয়ে যেতে হবে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। দেখলাম লবণের প্রয়োজন আছে কিনা, মনে হলো লবণের দরকার আছে, তাই লবণ আর সামান্য পরিমাণ চিনি আবারও দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে ডাল। একবার এইভাবে মাছের মাথা দিয়ে ডাল রান্না করে দেখতে পারেন।